বিচিত্র অঞ্চল জুড়ে সবুজ শ্যামল মাঠ, যেদিকে তাকায় শুধু সবুজের সমারোহ, আর মাঝখান দিয়ে সরু রাস্তা। হ্যাঁ প্রিয় দর্শক, কেমন লাগছে আমাদের একটু জানাবেন। সবুজ শ্যামল এই বাংলাদেশে ছয়টি ঋতুর পালাবদল হয়: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। প্রতিটা ঋতু তার রূপে গুণান্বিত, প্রতিটা ঋতু তার অস্তিত্ব জানান দেয় কখন তার রূপ চেঞ্জ হয়। দর্শক, আমাদের এই বাংলাদেশের ছয়টি ঋতু আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, কারণ আমাদের মাতৃভূমি, আমার জন্মভূমি, আমাদের এই বাংলাদেশ কতই না সুন্দর, প্রকৃতি ঘেরা সবুজ শ্যামল মাঠ দিয়ে একদম পরিপূর্ণতা। এটা না বললেও আমাদের বিশ্বাস করতে হবে, বিশ্বের মধ্যে সবচেয়ে সুন্দর একটি দেশ আমাদের এই বাংলাদেশ।